Hello friends, good morning and welcome back to my channel Srabanti's creation. সকাল সকাল একটা নতুন ব্লগের সাথে তোমাদের সামনে চলে এলাম। আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো। ঘড়িতে কিন্তু এখন বাজে সকাল নটা, আর নটা থেকে আমি আমার আজকের ব্লগটা স্টার্ট করলাম। ঘুম থেকে উঠে পড়েছি আর উঠে পড়ে ফ্রেশও হয়ে গেছি। এবার খাবো চা। আর আজকে বৃহস্পতিবার, বাবা বাড়ি থাকে, তো মা কিন্তু সকাল সকাল উঠেই আগে জলখাবারের পর্বটা শুরু করে দিয়েছে। আর তোমরা হয়তো এতদিনে আমার ব্লগ দেখে বুঝে গেছো যে বৃহস্পতিবার মানেই হচ্ছে আমাদের লুচি পরোটা এইসব হয়। তো আজকে মা কি করছে চলো তোমাদের দেখাই। আর সেই আমার বিছানা এখানে রয়েছে, বিশ্ববিখ্যাত আমার বিছানা গোছানো, সেটা তো আমি গোছাবোই। তার আগে চলো বাইরে দেখাই মা কি আজকে জলখাবারে করছে, সাথে থাকো। তো এই দেখো এখানে মা উঠে শুরু করে দিয়েছে, মাম্মামও ঘুম থেকে উঠে পড়েছে, উঠে এখনও ফ্রেশ হয়নি। আর এদিকে কিন্তু ময়দা টয়দা মাখা অলরেডি কমপ্লিট হয়ে গেছে, এদিকে আলুর তরকারিও হয়ে গেছে। মানে আমি খাবো লুচি আর মারা খাবে হচ্ছে পরোটা। মা বাবা মাম্মাম তিনজনেই পরোটা খাবে, আমি খাবো লুচি, ঠিক আছে? তো এই হচ্ছে আজকে আমাদের সকালের ব্রেকফাস্ট, পরোটা বা লুচি আর আলুর তরকারি। আর বাবা গেছে বাজারে, বাবা বাজার করে আনলে তারপর তোমাদের সাথে শেয়ার করব কি বাজার আনলো। এখন আপাতত আমি চাটা খাবো। এবারে চলো আমি চা খেয়ে নিই, মাম্মামকেও একটু ফ্রেশ করে পরে তোমাদের সাথে আবার কথা হচ্ছে, সাথে থাকো। আর এদিকে কিন্তু রোজকার মতো আমি দেখো বিছানা গোছাতে চলে এসেছি চুপি চুপি, কারণ বিছানাটা গুছিয়ে দিচ্ছি, কারণ মা ওদিকে ঘেমে একদম স্নান হয়ে যাচ্ছে। কি বীভৎস আজকে যে গরম পড়েছে, মানে রান্না করাটা সত্যিই ভীষণ কষ্টের। শুধু রান্না করা না, মানে বাইরে বেরোনো, রান্না করা সব কিছু কষ্টের। যারাই করছে তারাই বুঝতে পারছে, কিন্তু খেতে গেলে তো করতেই হবে। তো কি বলবো আর। দেখি আমি এদিকে বিছানাটা গুছিয়ে তারপর মাকে একটু যাবো, গিয়ে বাবা বাজার টাজার আনলে সেগুলো একটু তুলে দেবো। হ্যাঁ, কারণ পুরোটা মার ওপর দিলে মারও তো কষ্ট হয় না এই গরমে। তাই আমি মাকে বললাম যে আর লুচির ঝামেলা করতে হবে না, আমারও পরোটা করে দাও। কারণ কী বলতো, এত গরম, মানুষটা মানে করছে এইসব সকালে জলখাবার, মানে এইসব করতে সত্যিই কষ্ট হয়। মানে প্রচণ্ড গরম আর প্রচণ্ড রোদ উঠে গেছে। সব থেকে বেশি হচ্ছে কি বলতো, খুব ঘাম হচ্ছে, যেটা কিনা শরীর একদম উইক করে দিচ্ছে। আর এদিকে আমার চা রয়েছে, ভুলেই গেছি বিছানা তুলতে তুলতে, তাই তার ফাঁকে একটু চাটাও খেয়ে নিলাম। ঠিক আছে, চলো তাহলে সাথে থাকো। তো এদিকে কিন্তু সকাল সকালই মার জল খাবার একদম কমপ্লিট হয়ে গেছে। মানে আমার বিছানা তুলতে তুলতেই মার এদিকে পরোটা ফরোটা সব হয়ে গেছে। খুব চটপট করে মা করে ফেলে। আর মার এত কষ্ট হচ্ছে গরমের মধ্যে, স্বাভাবিক আমরাই টিকতে পারছি না। ওই জন্য আমি মাকে দুটোই দাও, আমি মাকে বললাম কি যে মা আমিও আর লুচি খাবো না, পরোটাই করো, কারণ এই এখন গরমে আবার লুচি পরোটা এত করতে সত্যি কষ্ট হয়।
আগে একটা দেবো না দুটো একসাথে দেবো?
তাও মা বারবার বলছিল না আমি করে দিচ্ছি, বললাম না আমি পরোটাই খাবো, পরোটা করো, কারণ এত গরম না, মানে টেকা যাচ্ছে না, প্রাণ বেরিয়ে যাচ্ছে মানুষের। এখন মাম্মামেরটা দিচ্ছে, মাম্মাম খেয়ে নি।
তারপর আমরা খাবো পরে, বাবা আসুক বাজার থেকে। আমি তো জাস্ট চা খেলাম এখন। এ নাও মাম্মাম, মাম্মাম এ নাও, খেয়ে নাও। ঠিক আছে চলো তাহলে মাম্মামকে খাইয়ে নিই, পরে আবার আসছি, সাথে থাকো। বাবা বাজার নিয়ে তো বাড়ি চলে এসছে, গরমে পাগল হয়ে যাচ্ছে বাবা এখন পুরো, মানে বাবা কেন সবাই পাগল হয়ে যাচ্ছি। বাবা তো তার মধ্যে রোদের মধ্যে এসেছে বাজারের ব্যাগ নিয়ে, এখন আবার বেরোবে। বাবার খাওয়া দাওয়া হয়ে গেছে, মাম্মামেরও হয়ে গেছে। তুমি খেয়েছো মা?
না খাইনি, খাবো।
খেয়ে নাও, এবার মাও খাবে আমি খাবো। আর এখানে দেখো অনেক কিছুই বাজার বাবা এনেছে। পুঁই শাক, এটা কি কলমি শাক?
হ্যাঁ,
কলমি শাক, কচুরলতি, কাঁচকলা, পটল, পেঁপে, মিষ্টি আলু, এমনি আলু, শসা, আদা, পেঁয়াজ, রসুন, ডাঁটা, তারপর ঝিঙে, উচ্ছে, ঢেঁড়স, কুমড়ো, প্রচুর। এখানে সব বাজার, এগুলো সব তুলতে হবে।
এই চিচিঙ্গে এনেছি,
আর এখানে চিচিঙ্গে এনেছে, চিচিঙ্গেই ফার্স্ট বাবা আনলো এই বছরে। তো আজকে চিচিঙ্গে দিয়ে এই যে চিংড়ি মাছ আনা হয়েছে, চিংড়ি মাছ দিয়ে চিচিঙ্গে দিয়ে হবে।
চিংড়ি মাছ দিয়ে হবে একটু।
আর মার এখানে অলরেডি মাছ ধুয়ে মাছের ঝোল, মানে মাছের ঝোল হবে আর কি, সেটা শুরু করে দিয়েছে, মাছ ভাজা। আর বাদ বাকি মাছ মা ফ্রিজে তুলে রেখে এসছে, ওটা অলরেডি আমার দেখানোর আগেই মা রেখে এসছে, ঠিক আছে।
হ্যাঁ, সব রেখে দিয়েছি। কলই মাছ আর মাছের ডিম, কলই মাছ আর কাটা মাছ, মানে কাটা পোনা আর কি।
মাছের ডিম, এই কাটা মাছ, হ্যাঁ কাটা পোনা এই নিয়ে এসছে, আর এই চিংড়ি মাছ, ঠিক আছে।
আমি বাবাকে বলেছি বেশি মাছ এনো না, নিরামিষ টক দই এসব খাবো, ভাল লাগে না।
ভালো লাগে না এই গরমের মধ্যে। আর মেয়ে তো এমনি মাছ ভালোবাসে না, ও চিকেন ডিম এগুলো ভালোবাসে, তাই ও ওইগুলোই বেশি খায়।
আর কৃষ্ণা ভালোবাসে না, ও ঠাকুর এগুলো খাবে।
মটনটাও ভালোবাসে, কিন্তু মটন এই পোড়া গরমে আর ওকে আমি মটনটা ওই জন্য খেতে দিচ্ছি না, না হলে না মানে শরীর খারাপ হয়ে যাবে, বাচ্চা মানুষ তো, এত গরম। এবার এখানে এইটাই ঝোল হচ্ছে, মা করছে। আর এদিকে রান্না বান্না দেখো টক ডাল হয়ে গেছে, আম দিয়ে টকের ডাল, এইটাই এখানে হচ্ছে মেন গরমের খাবার।
টক ডাল হয়ে গেছে না, শুধু টক ডাল।
আর এখানে মার হচ্ছে মিষ্টি ছাড়া তুলে রেখেছে।
ওটা আমার,
আর এপাশে কি এটা?
ওটা সকালে আলু তরকারি, তোর পাশে বেগুন ভাজা রেখে।
ও আচ্ছা আচ্ছা ঠিক আছে, চলো তাহলে আমিও এবার খেয়ে নিই।
হুম,
খেয়ে নিয়ে মাকে একটু চিংড়ি মাছগুলো ছাড়িয়ে দিই, ঠিক আছে। আর মা মাছটা ধুয়ে রেখেছে, গরম থেকে মানে যত তাড়াতাড়ি বের করে নেওয়া যায় এটাই হচ্ছে ব্যাপার। ঠিক আছে চলো তাহলে সাথে থাকো, পরে কথা হচ্ছে।
ওরে বাবা আর পারছি না।
আর এই দেখো সকালের জলখাবার খাওয়া হয়ে গেছে আমার। অসাম খেলাম, কিন্তু মা পরোটাটা দারুণ বানায়, একদম সফট সফট পরোটা, আর তার সাথে তরকারিটা দিয়ে খুবই সুন্দর লাগলো খেতে। আর মা আমার জন্য আবার বেগুন ভেজেছিল, বেগুন ভাজা দিয়েই আমি মেনলি খেলাম। তো যাই হোক, এখন তরকারিগুলো দেখো সব তুলতে বসে গেছি, এটাও একটা সময় সাপেক্ষ ব্যাপার। আর এত বাজার বাবা করে এনেছে, তো যার জন্য সেগুলো সব গুছিয়ে গুছিয়ে তুলতেও অনেকটা সময় লাগে। আমি মাকে জোর করে পাঠালাম যে তুমি গিয়ে এবার খেয়ে নাও। সকাল থেকে কি বলো তো শুধু কাজই করে যায় কাজই করে যায়, আর খাবার দাবারটা খায় না টাইমে, ওই জন্য রোজ আমি ওরম চিৎকার করি, না হলে কথা শোনে না। আমি বললাম তুমি যাও ফ্যানের তলায় বসে খাও, আমি বাজারগুলো ঝপঝপ করে গুছিয়ে ফেলি। তো সেগুলোই এখন গোছাচ্ছি। আর আজকে তো বেশ দেখলাম বাবা অনেকগুলো গন্ধরাজ লেবু এনেছে। আর কি বলতো আমাদের কম্পালসারি লেবুটা প্রতিদিন কাটা হয়, কারণ ডাল বা মাছের ঝোল যে কোনো কিছুর সাথে আমাদের বাড়িতে লেবুটা খুব খাওয়া হয়। তো ওই জন্য মাকে সেটা বলছিলাম যে তাহলে গন্ধরাজ লেবুটা একটুখানি কাটার জন্য। আর এছাড়া বাবা আজকে এনেছে চিচিঙ্গে, সেই চিচিঙ্গেটা এবার তারপর কাটতে মানে মাকে একটু ছাড়িয়ে দেবো, কারণ চিচিঙ্গাগুলো না এমন সেই বেঁকা মতো, ওগুলো মানে কাটতে আর মার আঙুলে একটু কেটে গেছে বলে মার আঙুলটা এমনি ব্যথা, যার জন্য মাকে আমি একটু চিচিঙ্গেগুলো বললাম যে আমি খোসাটা ছাড়িয়ে দিচ্ছি, তুমি খেয়ে নাও, তার আগে আমি বাজারটা তুলে ফেলি। তো এখন সব এই দেখো প্লাস্টিকে ভরে ভরে বাজারগুলো রাখছি। হ্যাঁ, আর আর বাবাও ওদিকে মানে গরমে নাজেহাল হয়ে যাচ্ছে, এই এত বাজার নিয়ে আসা, তারপর আবার বেরিয়েছে। বাবা তো বৃহস্পতিবার দিন বাড়ি থাকলে একটু ব্যস্তই থাকে, তোমাদের আগেও বলেছি, তো ওই জন্য আবার বাবা বেরোলো। তো এই মানে সত্যিই গরমে পাগল হয়ে যেতে হচ্ছে, আর কিচ্ছু না। তো আমি এখন তাড়াতাড়ি করে গুছিয়ে নিচ্ছি, নাহলে আমি মানে যতই ফ্যান চলুক না কেন আমি গোছাতে গোছাতেও একদম ঘেমে যাচ্ছি, স্নান হয়ে যাচ্ছি, এই অবস্থা হচ্ছে, ঠিক আছে। তো আর আমাদের বাড়িতে কি বলতো, তরকারি পাতিটা মানে আনা হয় বেশি কেন, কারণ আমাদের বাড়িতে মানে সবজিপাতিটা খুবই খাওয়া হয় আমার বাপের বাড়িতে, যার জন্য না তরি তরকারিটাও বাবা সেরকম আনে। কারণ অনেক বাড়িতে আছে অল্প খাওয়া হলে হয়ে যায়, আর আমার বাবার কি বলতো একটুখানি লাগে, ভাগে ভাগে একটুখানি না হলে বাবার ঠিক হয় না, ওই জন্য মাকেও আর কি রেগুলার রান্না করতে হয়, বাবা ভালোবাসে এই জন্য। তো এই হচ্ছে ব্যাপার। আর এখন দেখো ডাঁটা কলমি শাক সব এক জায়গায় রাখছি গুছিয়ে, কারণ এত বাজার হয়তো পেছনে দেখতে পাচ্ছ যে একদম ফ্রিজের ডালা কিন্তু পুরো ভরে গেছে, মানে কোথায় রাখবো কি করে গোছাবো জানি না। আমি সব একটার পর একটা রেখে দিচ্ছি, মা সব কিছু সুন্দর করে পরে গুছিয়ে ভেতরে রাখবে। তো এই হচ্ছে ব্যাপার। আর মোটামুটি হয়েই গেছে, এখন এই আলু পেঁয়াজ এগুলো আছে গোছাবো, তাহলেই কিন্তু হয়ে যায়। তাহলে চলো সাথে থাকো আর আমার ব্লগটা কিন্তু অবশ্যই দেখতে থাকো। আর এদিকে মাম্মামকে পড়াশোনা করতে বসিয়ে দিয়েছি, মাম্মাম বসে বসে লিখছে, আর এদিকে মা আর মেয়ে মিলে দেখতেই পাচ্ছ এখন চিচিঙ্গে নিয়ে বসে পড়েছি। দেখো চিচিঙ্গেগুলোর শেপ দেখেই আমার হাসি পাচ্ছে, আর মা তো বক বক করেই যাচ্ছে যে কীরকম এনেছে প্যাঁকা চাকা চিচিঙ্গে, এইসব কাটা যায়। তো যাই হোক বাবা পেয়েছে এটা এনেছে আর কি। তো এবছর এই চিচিঙ্গে ফার্স্ট খাওয়া হচ্ছে, তো ওই জন্য মাকে বললাম ঠিক আছে দাঁড়াও আমি চটপট করে। আর আমি কি বলতো বটি নিয়ে একদমই পারদর্শী নই, কিন্তু চাকুতে আমি খুব চটপট করে কাজগুলো করে ফেলি। ওই জন্য আমি মাকে বললাম আমি দাঁড়াও ছাড়িয়ে দিচ্ছি, তুমি চটপট করে কুচিয়ে নাও। আর চিচিঙ্গে দিয়ে চিংড়ি মাছ কিন্তু খেতে দারুণ লাগে। আমার মামামও আজকে ফার্স্ট টাইম খাবে, ওকে দেবো আজকে আমি। আমি যে কোনো সবজি ওকে দিই, হয়তো খেতে গেলে প্রথমে একটু কেমন করে, তারপর খেয়ে নিয়ে বলে না খুব সুন্দর লাগছে। ওই জন্য ওকে আমি সব কিছু সবজি কিন্তু ওকে মানে আমি চেষ্টা করি খাওয়ানোর। হ্যাঁ, তো আজকে এটাও ওকে দেবো। আগে এগুলো চটপট করে কেটে নিই। মা বললো তুই এগুলো কেটে দিয়ে তারপর মেয়ের কাছে যাবো, কারণ ও বসে বসে লিখছে, আর ও যখন একা থাকে না বারবার করে আমাকে ডাকতে থাকে, ওই জন্য চটপট করে এটা করে তারপর ওকে গিয়ে দেখবো, ঠিক আছে। তো আর কি এই সারাদিনের কাজকর্ম। তো চলো তাহলে সাথে থাকো, ব্লগটা আমার শেষ পর্যন্ত দেখতে থাকো।
তো এখন বিকালবেলায় কিন্তু ঘুম থেকে উঠলাম। আজকে আমি দুপুরে দারুণ ঘুমিয়েছি, ছটার পরে উঠলাম। মা এদিকে সব ভাতের চাল টাল ধুয়ে নিয়েছে, চাও করা হয়ে গেছে। বাবাকেও চা দিয়ে দিয়েছো? ও, বাবার চা খাওয়া হয়ে গেছে। ঘুমাচ্ছিলাম, ওয়েদারটা যে খুব ভালো, আর যদিও টের পাইনি, বাট বাইরে যা মেঘ ডেকেছে আজকে, ওরে বাপরে। আর এখন দেখো আকাশ এখনো মেঘ ডাকছে গুরুম গুরুম করে। এখানে তো বৃষ্টি হয়নি, তা আকাশটা দেখো কিরম হয়ে আছে। জানি না বৃষ্টি হবে কি না। যে গুড়গুড়িও উঠে পড়েছে। সন্ধেও দিয়ে নিয়েছো? ও, মা সব এখানে গেছে। বাবা আজকে বাড়ি আছে, এখন বসে বসে এই খবর, আর এই গুড়গুড়ি উঠেই চলে এসছে এই ঘরে। ঠিক আছে চলো একটু ফ্রেশ হয়ে নিই, নিয়ে চাটা খেয়ে নিই, তারপরে কথা হচ্ছে, সাথে থাকো। হ্যালো ফ্রেন্ডস, এখন ঘড়িতে সময় রাত এগারোটা দশ, আর আমাদের রোজকার মতো আজকেও ডিনার কমপ্লিট। আর ওই ঘরের দরজা বন্ধ, তিনজনেই ওই ঘরে চলে গেছে, এসি চালিয়ে শুয়ে পড়েছে, মেবি শুয়ে পড়েছে, এখন আমি জানি না শুয়েছে কিনা। তো আমি এখন ফ্রেশ হবো। রোজ রাতে গা না ধুলে আমার শান্তি হয় না, সে বৃষ্টি হোক আর ইয়ে হোক যাই হোক আমি ঘর। আমাদের এখানে যদিও আজকে বৃষ্টি হয়নি, যা জোর মেঘ ডাকলো ভাবলাম প্রচুর বৃষ্টি হবে, কিছুই না, যাকে তাই গরম রয়েছে। তো এখন শুয়ে পড়বো। আর চলো তাহলে আজকে ব্লগটা এখানেই শেষ করছি। আমার ব্লগটা যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু একটু প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিও। কালকে আর একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে আসবো। আজকের মতো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখো মাম্মাম চলে এসেছে, তোমাদের ভালোবাসা দিয়ে দেবে।
তো এরপর দেখো মাম্মামের পড়াশুনো কিন্তু হয়ে গেছে, আর আজকে আমরা কাকিমুনির বাড়ি আর যাইনি, তাই আমরা রাস্তা দিয়ে একটু হাঁটছি।
মাম্মাম কেন একটু ভালোবাসা দিয়ে দাও সবাইকে।
আর আমাদের এখানে বসার জায়গাটা দেখো, এই রডগুলো লাগিয়েছে, এখানটা পুরো লাইটিং দিয়ে ছোট্টখাটো জায়গার মধ্যে কিন্তু খুব সুন্দর করে কিন্তু সাজানো হবে, চেয়ার টেয়ার দেয়া থাকবে, মানে অফ টাইমে এখানে।